ভরা আষাঢ়ে আকাশের মুখ ভার, কিন্তু এই আষাঢ়ে রথের দড়িতে টান পড়ার সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যায় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজার প্রস্তুতি। দিকে দিকে খুঁটি পুজোর মাধ্যমে শুরু হয়ে যায় মায়ের আবাহনী। আর দুর্গাপুজো শুধুমাত্র একটা উৎসব নয়, এর সঙ্গে মিশে থাকে সমাজ চেতনা, নারী শক্তির জয়গান আর শিল্পের মনোমুগ্ধকর ছোঁয়া। সেই একই ছবি ধরা পড়ল নিউটাউন সর্বজনীন দুর্গা উৎসবে। এবছর চতুর্থ বর্ষে পা দিচ্ছে নিউটাউন সিটি স্কোয়ার প্রাঙ্গণে আয়োজিত এই পুজো। আর বুধবার সন্ধ্যায় সেই সূচনা হলো ধূপ ধুনো, শঙ্খধ্বনি আর ঢাকের তালে খুঁটি পুজোর মাধ্যমে। কিন্তু এই পুজো আলাদা, কেননা এখানে দেবী শুধু মাটির প্রতিমা নন, তিনি আমাদের চারপাশের নারী সমাজের প্রতিভূ। বরাবরের মতোই নিউটাউন সর্বজনীনের পুজো করে থাকেন মহিলা পুরোহিতরা, থাকেন মহিলা ঢাকিরাও। বৈদিক মন্ত্রোচ্চারণে সৃষ্টি হয় এক অনন্য অনুভূতি। নিউটাউন সর্বজনীনের এবারের থিম ফুলের সাজে ফুলের মাঝে মা দুর্গা মোদের মাঝে। এই পুজোর সঙ্গে জড়িত প্রতিটি নারী যেন দেবী দুর্গার প্রতিচ্ছবি। সেই কথাই উঠে এলো উদ্যোক্তাদের কথায়।
আমাদের এবছরে আমরা চার বছরে মানে ফোর্থ ইয়ারে পড়লাম পুজো। লাস্ট তিন বছর ধরে পুজো এখানে যারা এসেছে তারা জানে ভালো করে কোন লেভেলে পুজোটা গেছে। আমরা অলমোস্ট সন্ধ্যে থেকে রাত পর্যন্ত ভিড় ঠেলতে হয়েছে। তো এবছরে আমরা চেয়েছি যে পুজোটাকে আরেকটু বড় করার। লাস্ট তিন বছর থেকে এক্সপিরিয়েন্স নিয়ে এবছর আরও বড় করার চেষ্টা করেছি। আমাদের আর্টিস্ট যিনি আছেন রিন্টু দাস, তিনি একটু মানে ইউনিক কিছু বানাচ্ছেন। বেসিক্যালি সে একটা থিম বানাচ্ছেন, থিম থিমটা নিয়ে উনি কথা বলবেন পরে। আর আমরা থিমটা নিয়ে এখনই কথা বলতে চাইও না, because কাজ আমাদের শুরু হয়ে গেছে অলরেডি। আর আমরা চাইছি যে যেভাবে ইউনেস্কো আমাদের এই দুর্গাপুজোকে ওয়ার্ল্ড তকমা দিয়েছে, আমরা সেইখানটাতে যে ইউনেস্কো যে হেরিটেজের তকমা দিয়েছে ওয়ার্ল্ডের কাছে, সেই আমরা চাই যে আমাদের পুজোটাকে নিউটাউন সর্বজনীনকে সেই লেভেলে নিয়ে যেতে। আমরা সবসময় চেয়ে এসেছি যে আমাদের পুজোটা যেন এমন একটা লেভেলে যায়, because আমরা নিউ এজে আমরা পুজোটা করছি, নিউটাউন তো স্মার্ট সিটিতে একটা পুজোটা করছি, আমাদের পুজোটা যেন ওয়ার্ল্ড লেভেলে যায় সেটাই আমাদের মেন পারপাস। সেই জন্যই আমরা কী করি, প্রথম বছর থেকে চেষ্টা করেছি যে ওমেন এম্পাওয়ারমেন্ট, ট্রু সেন্সে ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজ করতে। আমাদের মেয়েরা পুজো করে আসছে, আজকে ফোর্থ ইয়ারও মেয়েরাই পুজো করছেন, সেম টিম পুজো করছে। আমাদের পুরো একটা ভলেন্টিয়ার বেস যেটা আছে সেটা কমপ্লিটলি মেয়েরা করে। যে আমাদের ঢাকিরা আছে তারা মেয়েরা আসে বাই ডিফল্ট। আমরা এগুলোকে মানে আমাদের বলাই আছে যে মেয়েদেরকে আনতে হবে। এই জিনিসটা মানে কি আমরা সবসময় চেয়ে এসেছি মন থেকে যে যেন অ্যাকচুয়াল ওমেন এম্পাওয়ারমেন্ট বলতে ট্রু সেন্সে যেন বোঝানো যায়, শুধু আমরা বললেই হবে না, সেই জিনিসটা যেন অ্যাকচুয়ালি রিফ্লেকশনে আসে বেসিক্যালি।
আমাদের এবছর চার বছর হলো, তিন বছর আমরা পার করেছি, ফোর্থ ইয়ারের দুর্গাপুজো। আমাদের থিম হচ্ছে এবারে ফুলের সাজে ফুলের মাঝে শিউলি ফুল। এই শিউলি ফুলকে দিয়েই আমরা করতে চাই, তাখানে মায়ের চরণ থাকবে শিউলি ফুল। আর প্যান্ডেলটাই আমাদের ইউএসপি, সেটা হচ্ছে কি ভেতরে ঢুকে আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাবেন এবং শীততাপ নিয়ন্ত্রিত, মানে পুরো প্যান্ডেলটাতেই এসি থাকছে, শীততাপ নিয়ন্ত্রিত, থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ। তার সাথে ঢুকেই একটা অন্য রকম একটা ইলিউশন ক্রিয়েট করবেন আমাদের শিল্পী শ্রী রিন্টু দাস। তিনি কলকাতার বিখ্যাত renowned one of the renowned artist, তো তাকে এবছর আমরা পেয়েছি আমাদের সাথে, তিনি বলবেন। এবং আমি সমগ্র পশ্চিমবঙ্গবাসীকে আহ্বান জানাচ্ছি যে আপনারা আসুন, এবছর আমাদের অভিনব থিম এবং একটা ইউনিক জিনিস আমরা করতে চলেছি। আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই আসুন। আমার নাম হচ্ছে বিপ্লব বসু, জয়েন্ট সেক্রেটারি।
বুধবার খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চট্টোপাধ্যায়, বিধাননগর পৌর নিগমের চেয়ারম্যান সব্যসাচী চক্রবর্তী, মেয়র কৃষ্ণা চক্রবর্তী, জনপ্রিয় রেডিও জকি প্রবীণ ও আরজে। আর উপস্থিত ছিলেন পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত বিখ্যাত নৃত্যশিল্পী মমতা শঙ্কর সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। পুজো কমিটির পক্ষ থেকে বিশেষ সম্মান জানানো হয় মমতা শঙ্করকে। খুঁটি পুজোর এই অনুষ্ঠানে এসে কি বললেন তারা?
প্রথম আমি কোনো খুঁটি পুজোতে এলাম। আ আমার আম মানে কোনো ধারণা ছিল না যে এরকম বিশাল একটা ব্যাপার হয়। আর আ এটা আমার, আমি বলবো আমার খুব সৌভাগ্য যে আমাকে এখানে এই চার বছর মানে অ্যা পূর্ণ হবে এবার, সেখানে যে আমাকে ডাকা হয়েছে তার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আশা করি পুজো ভালো হবে, কারণ আমি কোথাও পুজো ইনগ্রেট করতে যাই না, মানে পুজো উদ্বোধনে আমি কখনো যাই না। আম, তো আম, খুঁটি পুজোয়ও আমি কখনোই যাইনি, সেটা মানে হয়নি কখনো। তো এবার আ, এই প্রথম আমি কোথাও খুঁটি পুজোতে এলাম, আর খুব ভালো লাগছে, মানে বিশাল ব্যাপার।
দিদি দিদি এই পুজোর একটা বিশেষত্ব হচ্ছে মহিলা চালিত পুজো, পুরোহিত থেকে আরম্ভ করে সবাই মহিলা।
তাই দেখলাম ঢাকি থেকে আরম্ভ করে সব কিছু খুবই ভালো লাগছে।
একদম।
মহিলারা ছাড়া কোনো পুজো হতে পারে? আজকে মহিলারা, আমি তো আমার নিজের ক্লাব, আমার প্রিয় ক্লাব, সে ক্লাবে মহিলারা ক্লাব কমিটিতে আছে। আমার মেয়ে মানে ক্লাবের বিষয়ে এক বছর সেক্রেটারি হয়েছে। মহিলারা ছাড়া পুজো হতে পারে না। পুরুষ মহিলা আলাদা করছেন কি? আমরা সবাই মানুষ, যে কেউ আমরা যে কেউ বিষয় হতে পারে। আমার আমার মোহনবাগান ক্লাবের কার্যকারী কমিটি গেছে, আমরা প্রস্তাব করেছিলাম কার্যকারী কমিটিতে মেয়েদের মহিলারা আছেন, এটা কোনো প্রশ্নই হতে পারে না। মহিলা মহিলা রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আমাদের রাজ্য আমাদের এখানকার মেয়র একজন মহিলা, আমাদের আজকে সারা পশ্চিমবঙ্গের ফিফটি পার্সেন্ট প্রধান হচ্ছেন মহিলা, মহিলা ওয়ান থার্ড কর্পোরেশনের এই হচ্ছেন মহিলা। মহিলা ছাড়া হতে পারে, সাংবাদিকদের মধ্যে তো খারাপ মহিলা নেই, অনেকগুলো মহিলা আছে।
মানে মমতা ব্যানার্জি ব্যানার্জি ইমপ্রেশন।
হ্যাঁ তো অবশ্যই অবশ্যই এটা আমরা পছন্দ করেন না।
এখন তো আমি নিউ টাউনের বাসিন্দা, কিন্তু আগেও প্রতি বছর, এটা চতুর্থ বর্ষে এরা পদার্পণ করলেন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রী
বিগত তিন বছর ঠাকুর দেখতে এসছি এবং পশ্চিমবঙ্গের যে কোনো পুজোর সঙ্গে পাল্লা দিয়ে, বড় পুজোর সঙ্গে পাল্লা দিয়ে নিউ টাউন সার্বজনীন একটা নতুন আঙ্গিকে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে।
ক্যাপ্টেন অসীম কুমার ভদ্র, তাকে আমরা আমাদের শ্রদ্ধা জানাই।
তার জন্যে এই অঞ্চলের মানুষ এবং যারা কর্মকর্তা তারা নিশ্চয়ই ধন্যবাদ প্রাপ্ত।
আমরা কিছুক্ষণের জন্য আবার ফিরে যাই নাচে। ঘুঙুরের শিল্পীরা রয়েছে, মায়ের আগমনী গান শোনাচ্ছেন, সঙ্গীতে ও নৃত্যে একে একে আমাদের বিশিষ্ট অতিথিরা আসন গ্রহণ করছে।
এবং নিউ টাউন নতুন একটা উপনগরী গড়ে উঠছে, সেই উপনগরীতে সত্যি করেই আলাদা তাৎপর্যভাবে এবং একটা আলাদা আঙ্গিকে এই পুজোটা হয়।
ঘুঙুর।
নিউটাউন সার্বজনীন দুর্গা উৎসবের আজকে খুঁটি পুজোকে কেন্দ্র করে আমি কৃষ্ণাদি, তাপস চ্যাটার্জি, স্থানীয় বিধায়ক মমতা শঙ্কর থেকে শুরু করে বহু বিশিষ্ট জনেরা এখানে উপস্থিত হয়েছেন। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, পুজো খুব ভালো করে হোক। আর এখানে অনেক মহিলাদের উপস্থিতি, আর মহিলারা এই পুজোটাকে অর্গানাইজ করে। আমি মহিলাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। মাতৃশক্তি হচ্ছে সবথেকে বড় শক্তি। দুর্গা পুজো খুব ভালো হোক, শুভ হোক, আমার শুভেচ্ছা।
সব মিলিয়ে নাচে গানে বর্ণময় অনুষ্ঠানে ঢাকে কাঠি পড়ে গেল নিউটাউন সর্বজনীনের দুর্গা উৎসবে। আষাঢ়ে শুরু হয়ে গেল শরতের কাউন্টডাউন। নিউটাউন থেকে পলাশ নস্কর ও শুভমদের রিপোর্ট, News Pole Bangla.